ওপেনলি বলতেছি, আমি এখন একটু ওইখানে যাবো, দশটা মিনিট সময় দিব। যে মোবাইল নিয়ে আমার মানে মোবাইল টোবাইল ভিডিও নিয়ে একদম আমার না গো, ও হলো খানকির পোলা, শহরের বাচ্চা।
আচ্ছা, আপনারা তো ভিডিওটি দেখলেন, তো এইখানে আসলে থ্রট্স অফ বিল্লাল যে কাজটি করলো, থ্রট্স অফ বিল্লাল যে গালাগালিটা করলো, আসলে এটা কতটুকু যৌক্তিক করেছে ভাই আমার মাথা ধরে না। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি আপনারা বরাবরের মতো ভালো আছেন। তো আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার জন্য আসলাম। দেখেন, বর্তমান সময়ে খুব বেশি ভাইরাল হয়েছে থ্রট্স অফ বিল্লালের একটা ভিডিও, আর সেই ভিডিওটি আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন। যেই দর্শকের কারণে, যেই অডিয়েন্সের কারণে আজকে সে থ্রট্স অফ বিল্লাল, আজকে সে মাসে লাখ লাখ টাকা কামাই করে বা ইনকাম করে, হ্যাঁ, সেই থ্রট্স অফ বিল্লাল দর্শককে এ ধরনের গালিগালাজ করতেছে, বা এটা কোনো কথা? হুম, সে তো বলতে পারতো যে হ্যাঁ ভাইয়া আপনারা আমার সাথে আইসেন না, আমি নিজেকে একটু বিরক্ত ফিল করি, আপনারা এখন আইসেন না, আমি একটু ওইদিকে যাব। আরে ভাই কথা আছে রে ভাই, মানুষের মধ্যে একটা ভালোবাসামূলক কথা আছে। কিন্তু এইখানে থ্রট্স অফ বিল্লাল কি করলো, সে একটা অ্যাংরি মুড দেখাইলো, তার যে একটা আসল রূপ, যে একটা ভয়ঙ্কর রূপ যে একটা আছে, সেটা সে প্রকাশ করলো আসলে দর্শকদের মাঝে। বা এই অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে দর্শকরাই মেন, ঠিক আছে? দর্শকরা আপনাকে যদি দেখে আপনারা সেলিব্রিটি, আর যদি না দেখে কিছুই না। এই যে আমি কন্টেন্ট বানাচ্ছি, যদি আমাকে দেখে তো আমার একটু ভিডিও রিচ হবে, ইনকামও হতে পারে। যখন দেখবে না তখন কি হবে? কিছুই হবে না, স্বাভাবিক। তো সেই দর্শকরা তাকে এত বড় একজন থ্রট্স অফ বিল্লাল বানাইলো, হুম, তিন পয়েন্ট সিক্স মিলিয়ন, ছত্রিশ লক্ষ মানুষ তাকে ফলো করে। তো তার সেই ছত্রিশ লাখ ফলোয়ার যে পেজটা, সেটা তো নষ্ট হওয়ার মানে নষ্ট হয়েছে আসলে। তারপর যে তাকে দর্শকরা এত এত ভালোবাসে, এত এত সাপোর্ট করে, এটা তো থ্রট্স অফ বিল্লালের বোঝা উচিত। কেননা তার বোঝা উচিত যে দেখো বর্তমান আমার পেজ নাই, আমি কোনো কন্টেন্ট দিচ্ছি না, তারপর এরা আমাকে এতটা ভালোবাসে, আমি যেখানে যাচ্ছি তারা মনে করে মোবাইল দিয়ে ইয়া করে, ভিডিও করে। দর্শকরা থ্রট্স অফ বিল্লালের সামনে ভিডিও কেন অন করে? কেননা বর্তমান সময় থ্রট্স অফ বিল্লাল ট্রেন্ডিংয়ে আছে, ফলো কাঁপাচ্ছে, তাকে সবাই পছন্দ করতেছে, সে বর্তমানে ইউটিউব, ফেসবুক, টিকটকের মধ্যে ট্রেন্ডিংয়ে আছে। তো তাকে নিয়ে ভিডিও করলে একটু পেজটা গ্রো করতে পারে, একটু ইউটিউবটা একটু একটু গ্রো করতে পারে, এবং টিকটকের মধ্যে ভালো কিছু ফলোয়ার আসতে পারে। এই উদ্দেশ্যে তো কিছুটা ইনকামের আশায় তো দর্শকরা এই ধরনের কাজগুলো করতেছে। তো সেই দর্শককে কি আমার গালি দেওয়া উচিত? তো সেই দর্শককে কি আমার উল্টাপাল্টা মন্তব্য করা উচিত? না, কেননা সেই দর্শকরা এই ডিভাইসগুলোর মধ্যে আমাদের ভিডিও দেখে দেখে বিধায় আজকে থ্রট্স অফ বিল্লাল ইনকাম করতেছে। হুম, সেই দর্শকের কারণে সে আজ থ্রট্স অফ বিল্লাল, আর সেই দর্শককে সে তুচ্ছ মনে করতেছে। ভাই বেশি অহংকারে হইয়েন না, হুম, বেশি অহংকারে হয়ে গেলে কিন্তু ভাই পতন নিশ্চিত। এরকম অনেক নজির আছে যারা অহংকার করেছে তাদের পতন নিশ্চিত হয়েছে। সো আপনাকে মানুষ ভালোবাসে, আপনাকে মানুষ পছন্দ করে, আপনার ভিডিও মানুষ দেখে বিধায় যে আপনি অহংকারে হয়ে উঠবেন ঠিক না ভাই। দর্শকরা কিন্তু সব কিছুই, ঠিক যেভাবে আপনাকে থ্রট্স অফ বিল্লাল বানিয়েছে, ঠিক একইভাবে কিন্তু থ্রট্স অফ বিল্লাল নামে যে পেজটা বা নামটা মুছে ফেলতে এক সেকেন্ড সময় লাগবে না দর্শকদের, বিষয়টা মাথায় রাখেন। হ্যাঁ, বর্তমান সময় আপনার কাছে অনেক টাকা আছে, অনেক ফ্যান ফলোয়ার আছে, আপনি অনেক ভালো ভালো কাজ করতেছেন। হ্যাঁ, ভালো কাজের আমরা ভালো কিছু বলি, ভালো কাজের প্রশংসা আমরা ভালোভাবে দিব বা আমরা বলে থাকি। কিন্তু আপনি যে কাজটা করলেন, আপনি যে দর্শকদের গালিগালাজটা করলেন, যে একটা যে অ্যাংরি মুডে আপনি যে আচরণটা করলেন, এই আচরণটা কিন্তু আসলে কখনো শোভনীয় না। এটা আপনার জন্য অনেক ক্ষতিকর। হ্যাঁ, কেননা এরপর থেকে আপনার দর্শক অনেকাংশে কমে যাবে। ভাই, আপনি এত বড় একটা জায়গায় উঠছেন, এত বড় একটা জায়গায় আসছেন, ভালো ভালো কাজ করতেছেন, কেন আপনার কারণে আপনার দর্শক হারাবেন? তো যাই হোক দর্শক শ্রোতা, থ্রট্স অফ বিল্লাল ভাই যে কাজটা করছে, এই কাজটার আমি তীব্র নিন্দা জানাই, তীব্র প্রতিবাদ করি। তিনি এই কাজটা ঠিক করে নাই। যে দর্শকের কারণে আজকে তিনি থ্রট্স অফ বিল্লাল, যে দর্শকের কারণে তিনি আজকে মনে করেন তিন মাসে চল্লিশ লক্ষ টাকা ইনকাম করে, সেই দর্শককে তিনি দর্শক মনে করতেছেন না। তো এইটা আমরা কখনো আশা করি না থ্রট্স অফ বিল্লালের থেকে। হ্যাঁ, তো এত কেন তার প্রতি একটু আবেগ দেখাতে হবে? সে কি আসলে? বাংলার মানুষ আসলে এতটা আবেগী, এতটাতে পাগল পাড়া ভাই, মানে মাথা ধরে না। একজন সেলিব্রিটি হয়েছে তো কি হয়েছে, তাকে গিয়ে আমরা অল টাইম ক্যামেরা নিয়ে অন করতে হবে? সে কি মানুষ না? সেও তো আমাদের মতো রক্ত মাংসের মানুষ, তারও রাগ হয়। তাই আমরা দর্শকরা বেশি আবেগী। আজকে দর্শকদের কারণে কিন্তু থ্রট্স অফ বিল্লাল এই রাগান্বিত কথাটা বলছে। তবে হ্যাঁ, থ্রট্স অফ বিল্লাল এই কাজটা ঠিক করেনি, এটা আমরা জানি বা মানি, কিন্তু দর্শকরা তাকে দেখলে অল টাইম ক্যামেরা অন করে, অল টাইম ভিডিও করে, অল টাইম এই করে সেই করে। আরে ভাই, কেন এত কেন আদিক্ষেতা, এত আদিক্ষেতা কেন? থ্রট্স অফ বিল্লাল কি আর, সে তো মানুষই। হ্যাঁ, সে একটু সেলিব্রিটি, তো কি হয়েছে, তাকে আপনারা দেখার মতো অল টাইম ক্যামেরা অন করবেন? হ্যাঁ, কোনো দরকার নাই, আবেগ কমান। সেলিব্রিটি হয়েছে তো কি হয়েছে, সেলিব্রিটির জীবন নাই? সেলিব্রিটিতে আলাদা সংসার আছে না, আলাদা জীবন আছে না? তো আপনাদের কারণে কেন তাদের প্রাইভেসি নষ্ট হবে? নিজের আবেগকে কন্ট্রোল করেন, বাস্তবতাকে চিনেন, বাস্তবতায় আসেন, ঠিক আছে? এখন থ্রট্স অফ বিল্লালকে অনুপ্রেরণিত মানেন, ভালো কথা, নিজেও আপনারা অনুপ্রেরণিত হয়ে নিজে ভালো কিছু করার চেষ্টা করেন। সারা জীবন থ্রট্স অফ বিল্লালের পা চেটে কেউ বড় হতে পারবে না, ঠিক আছে? সো আপনারা নিজে নিজে ট্রাই করেন, নিজে নিজে ভালো কিছু করার ট্রাই করেন, অবশ্যই আপনারা সাকসেস হবেন থ্রট্স অফ বিল্লালের মতো। কথা বুঝতে পারছেন তো? ঠিক আছে দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্তই। আসলে থ্রট্স অফ বিল্লালের এই ভিডিওটি আমার কাছে খুব বেশি খারাপ লেগেছে, তার কারণে এই বিষয়ে বেশ কিছু কথা বলার চেষ্টা করলাম ইনশাআল্লাহ। তো পুরো ভিডিওটি দেখে আপনাদের কাছে কি মনে হয়েছে, আমার কথাগুলো আসলে আপনারা কতটুকু বুঝতে পারলেন, কতটুকু ধারণ করতে পারলেন, অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট বক্সে লিখবেন। আপনার কমেন্ট কিন্তু আমি আমার ভিডিওতে আশা করতেছি। তো ঠিক আছে, আমরা ভিডিওটি এখানেই শেষ করি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।